আসসালামু আলাইকুম। এর আগে আমি একটা ভিডিও করছিলাম blacklist নিয়ে। তো ওই blacklist নিয়ে ভিডিও করার পরে অনেকেই ওখানে কমেন্ট করছে এবং অনেকে আমাকে ইনবক্সেও নক দিচ্ছে এবং আরও বেশি কিছু জানতে চাইছে blacklist সম্পর্কে। তো কি কারণে blacklist হয় এটা আমি অলরেডি আগের ভিডিওতে বর্ণনা করছি। তো আজকে আমি যেটা বলবো এটা হচ্ছে কি করলে আপনার blacklist হবে না, মানে ব্ল্যাকলিস্টটাকে আপনি অ্যাভয়েড করতে পারবেন। এখন এর উত্তর বিভিন্ন ধরনের হতে পারে, তার মধ্যে সবচেয়ে যেটা মানে কার্যকর ওই ব্যাপারটা বলি। আমরা যারা মালয়েশিয়াতে অবৈধ অবস্থায় থাকি, তো তারা যেটা করি, আমরা সবসময় দেশে ফেরার সময় অনেক সময়ই একটা সাধারণ ক্ষমা ঘোষণার প্রোগ্রাম দেয়। যেমন এখন একটা প্রোগ্রাম দিছে STU 2.0। তো এর আগে ছিল গুড ফর ব্যাক। তো এ ধরনের প্রোগ্রামগুলোতে 500 থেকে 700 টাকার মধ্যে সবাই দেশে ফিরতে পারে। তো সবাই এই সুযোগটাই নেয়। আর এই প্রোগ্রামগুলোতে কম টাকায় সাধারণ ক্ষমা ঘোষণার প্রোগ্রামগুলোতে দেশে ফিরলে আপনি 100% ব্ল্যাকলিস্টেড হবেন। এটা 3 বছর, 5 বছর কিংবা আনলিমিটেড টাইম। তো এটা আপনারা কিভাবে অ্যাভয়েড করতে পারবেন, মানে blacklist অ্যাভয়েড করে কিভাবে দেশে যাইতে পারবেন এবং আবার ফেরত আসতে পারবেন, তো এইটাই হচ্ছে আজকের আলোচনার মূলত বিষয়। তো এজন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনাকে আপনার সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে হবে, আপনার কলেজ বা বিশ্ববিদ্যালয়ের সাথে যোগাযোগ করতে হবে। আর আপনি যদি ওয়ার্কার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার যে এজেন্ট আছে বা আপনার যে বস আছে তার সাথে যোগাযোগ করতে হবে। তো আপনার রিপ্রেজেন্টেটিভ মানে বস মানে এজেন্ট একই বিষয়। তো আমি একটা ধরেই কথা বলি, স্টুডেন্টের ক্ষেত্রে এবং ওয়ার্কারদের ক্ষেত্রে সেম একটা প্রসেস। সেক্ষেত্রে আপনারা আপনার প্রতিষ্ঠানে যাবেন, প্রতিষ্ঠানে যাওয়ার পরে ওখানকার আপনার যে রিপ্রেজেন্টেটিভ বা এজেন্ট থাকবে ওনাকে বলবেন যে আমি দেশে যেতে চাই। তো উনি ইমিগ্রেশনে আপনার পাসপোর্টটা জমা দিবে। জমা দেওয়ার পরে ওরা এরকম একটা কাগজ দিবে। এই যে কাগজটা দেখেন, এখানে দেখেন মেনশন করা আছে যে আমি কতদিন অবৈধ ছিলাম এখানে। তো এটা মেনশন করা থাকবে। এটার পরবর্তীতে আপনাকে ওরা এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টে পাঠাবে এই পেপারসটা যেটা আমি দেখাইছি। তো এনফোর্সমেন্ট ইউনিটে পাঠালে ওরা আপনাকে একটা ডেট দিবে, ওরা এরকম একটা কাগজ আপনাকে দিবে এবং ওখানে ওরা একটা ডেট দিবে আপনাকে। ডেট দিলে এই যে দেখেন ডেটটা, এই ডেটে আপনার ইন্টারভিউ হবে এনফোর্সমেন্ট ইউনিটে, ইমিগ্রেশনের এনফোর্সমেন্ট ইউনিটে। তো ওই ইন্টারভিউর মধ্যে আপনাকে কিছু প্রশ্ন করা হবে। তো ওই ইন্টারভিউটা নিয়ে আমি আরেকদিন একটা ভিডিও করব, কারণ আজকে যদি আমি ইন্টারভিউটা নিয়ে কথা বলি তাহলে আপনার ভিডিওটা বড় হয়ে যাবে। তো ওই ইন্টারভিউ সম্পর্কে জানতে আপনি পরের ভিডিওটা দেখবেন। এখানে ইন্টারভিউ হলে আপনাকে এরকম একটা পেপার দেবে ইন্টারভিউর পরে। এই যে পেপারটা দেখেন, এই পেপারসটা দিলে আপনার 1 থেকে 2 মাস সময় নেবে। এই পেপারসটা যেদিন দিবে তার থেকে 1 থেকে 2 মাসের মধ্যে এটার পূর্ণাঙ্গ পেপারসটা বের হয়ে আসবে। তখন আপনাকে এনফোর্সমেন্ট ইউনিটে একটা জরিমানা আপনাকে প্রদান করতে হবে। আপনি যে অবৈধ ছিলেন, যতদিন অবৈধ ছিলেন এটার উপর ভিত্তি করে আপনাকে একটা জরিমানা করা হবে। ওই জরিমানাটা আপনাকে পে করতে হবে। আর এটার জন্য আপনার 1 থেকে 1.5 মাস সময় লাগবে। 1 থেকে 1.5 মাস পরে আপনার যখন নাকি পূর্ণাঙ্গ পেপারস রেডি হয়ে আসবে তখন আপনার জরিমানাটা পে করতে হবে। আর এই জরিমানাটা যখন আপনি পে করবেন তখন আপনাকে একটা স্পেশাল পাস দিবে। এই যে দেখেন, স্পেশাল পাসটা এরকম হবে। এই স্পেশাল পাসটা দিবে, তখন আপনার পাসপোর্ট সহ আপনাকে ব্যাক করবে। তো এর পরবর্তীতে আপনি এই স্পেশাল পাসটা নিয়ে দেশে চলে যেতে পারবেন। এই সিস্টেমে যদি আপনি দেশে যান, ইমিগ্রেশন সাইলেন্ডার করলেন, এনফোর্সমেন্ট ইউনিটে ইন্টারভিউ দিলেন এবং এই প্রক্রিয়াটা অনুসরণ করে যদি জরিমানা দিয়ে দেশে যান, সেক্ষেত্রে আপনাকে 100% কনফার্ম যে ব্ল্যাক লিস্টেড করবে না। এবং আপনি যাওয়ার পরে 15 দিন, এক সপ্তাহ বা 1 মাস, 2 মাস, যখন ইচ্ছা আপনি আবার মালয়েশিয়াতে ব্যাক করতে পারবেন। তো এই হচ্ছে প্রসেস। আশা করি মানে কিভাবে blacklist ছাড়া মালয়েশিয়া থেকে অবৈধ লোকজন যেতে পারবেন এই বিষয়টা বুঝতে পারছেন। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এ বিষয়ে তাহলে আপনারা কমেন্ট করবেন এবং কমেন্ট করলে আমি রিপ্লাই দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আমি আরও নতুন কিছু তথ্য শেয়ার করব।